ধরে ধরো ধরো ধরো
ধরো ধরো ধরো ধরো
ধরো না, দাঁড়িয়ে আছি ব্যাং, এই জন্য বিরক্ত লাগে।
ধরো ধরো ধরো
উঠে বসো, শুয়ে খাবে নাকি তুমি? ভিডিও হচ্ছে কিন্তু।
ধরো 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 ধরো
ওটো না, ধরো, পড়ে যাবে কিন্তু। নাটকটা করছো দেখেছো?
ওঠো না, ধরো ধরো, ওঠো ওঠো ওঠো।
এই জন্য আমার ভালো লাগে না। ওঠ।
বিবাহিত পুরুষদের জীবন গাইস,
লাইট জ্বালাও।
শান্তি নেই।
মানে এই যে খেয়ে দিয়ে উঠে এই যে ফল কেটে দেওয়া, এটা না শান্তি থাকার কারণ?
বিবাহিত পুরুষ শান্তির অভাব।
লাইটটা জ্বালাও। মানে এই যে তুমি খেয়ে দিয়ে উঠে এসে এখানে মানে কি বলে বাবুর মতন বসে আছো, তোমাকে ফল কেটে দিচ্ছি, সেটা তোমার বিবাহিত জীবনের কি অশান্তি? তাহলে
বিবাহিত পুরুষ বিয়ের আগে ভাবে কেন বউ নেই বউ নেই বউ নেই, যে বিয়ে করে তারপর বিয়ের পরে ভাবে কেন জীবনে শান্তি নেই শান্তি নেই। এই সত্যি কথা বললে এই ভাই।
কি বলতে চাচ্ছিস? কি বলতে চাচ্ছিস বল?
সত্যি কথা।
তো সত্যি কথার কাতাই হবে।